সিইও কে চিঠি দিয়ে জানায় তো অসুবিধে কোথায়?
দেখো,
আপনারা কি প্রতিবাদ করবেন না বলবেন ঠিকই আছে যা করেছে জাতীয় নির্বাচন কমিশন?
না না, প্রশ্ন তো সেখানে নয়। প্রথম যে খুনটা হয়েছিল এই পঞ্চায়েত নির্বাচনে সেটা ছিল কংগ্রেস কর্মী। প্রশ্নটা সেখানে নয়। ষাট জন খুন হয়ে যাওয়া একটা এস্টাবলিশমেন্ট যেখানে একটা নির্বাচন চলছে এবং সেই নির্বাচন কমিশনার অ্যাকাউন্টেবলই নন। তোমার মনে থাকতে পারে যে উনি ইভেন নির্বাচনের দিন মাঝপথে নির্বাচন ছেড়ে চলে গেছিলেন, নির্বাচন কমিশনের দপ্তরে তাকে পাওয়া যায়নি। এরকম একটি মানুষকে যদি নির্বাচন কমিশনের দায়িত্ব দেওয়া হয় তাহলে নির্বাচন কমিশনের স্যাংটিটি নিয়ে কোয়েশ্চেন উঠবে। আর আমি তোমাকে যেটা বিশেষভাবে বলি যে নির্বাচন কমিশনটা যখন তৈরি হয় এক্স্যাক্টলি এবং এফেক্টেড হয় nineteen fifty twenty fifth January, একদিন আগে বা প্রজাতন্ত্র দিবসের, ঠিক তখন তার কনস্টিটিউশনাল এফেক্টটাই ছিল একটা নিরপেক্ষ স্বয়ংশাসিত সংস্থা। আমরা বারবার তাকে বিভিন্ন দপ্তরের মাধ্যমে কাজ করবার জন্য অভ্যস্ত হয়ে গেছি। আমি তোমাকে এই মুহূর্তে একটু স্পেসিফাই করতে চাই যে আজকে যে প্রশ্নটা পশ্চিমবঙ্গকে ঘিরে, ঠিক তেমনই প্রশ্নটা আজকে কিন্তু মধ্যপ্রদেশ, এই মুহূর্তে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং ওড়িশা একটু দেখে নিতে পারো, সেখানেও কিন্তু ইন্ডিপেন্ডেন্ট সংস্থা না। আমি জানি না নির্বাচন কমিশন ভবিষ্যতে কি করবেন, হয়তো তাদের পরবর্তী নির্বাচনের আগে করবেন। কিন্তু একটা জিনিস আমি তোমাকে বিশেষভাবে বলতে পারি, সেটা হচ্ছে যে আজকে যেটা করতে চাইছেন ইন্ডিপেন্ডেন্সের জন্য সেটা তো দরকার, স্বয়ংক্রিয়তাই তো দরকার, তা না হলে নির্বাচন করবেন কিভাবে? আবার পাশাপাশিভাবে হাইয়েস্ট কনস্টিটিউশনাল নির্বাচনের যে দপ্তর সেখানেই যিনি এই মুহূর্তে E C I I mean chief নির্বাচন কমিশনার, তার সিলেকশনটা নিয়ে বা ইলেকশনটা নিয়েই তো আমাদের প্রশ্নটা রয়েছে। তার কারণ তুমি জানো, এই সিস্টেমটাতে জেনারেলি ছিল, প্রথম থেকেই ছিল প্রধানমন্ত্রী চিফ জাস্টিস অপোজিশন লিডার, এখন প্রধানমন্ত্রী তার সাথে স্বরাষ্ট্রমন্ত্রী opposition leader, two is to one তো সবসময় হবে, সুতরাং অপোজিশন লিডার সেখানে থাকেন না। তো যদি এই ফর্মে একটা কনস্টিটিউশনাল বডি তৈরি হয়, তার অটোনমি নিয়ে বেসিক্যালি কোয়েশ্চেন থাকে, তাহলে শুধু রাজ্যের কোয়েশ্চেনটাই তোলা হবে কেন? এটা তো বড় প্রশ্ন আছে। আর একদম শেষ করি যে আজকে যে ডিসিশনটা নিচ্ছেন সে ডিসিশনটা অবশ্যই ঠিক, কিন্তু এটাও দেখতে হবে এর ব্যালেন্স, চেক অ্যান্ড বাউন্ড, এটা যেন সারা ভারতবর্ষ জুড়ে যে নির্বাচনগুলো হয় সেক্ষেত্রে সমানভাবে প্রযোজিত হয়।
তন্ময়দা, এখন সিএস কে চিঠি কেন? তন্ময়দা।
দেখুন, আমি হচ্ছে চন্দনদার কথা একটা কথা মনে করিয়ে দিই যে নাইনটিন ফর্টি সেভেন থেকে যে ইলেকশনগুলো হয়ে এসছে কংগ্রেসের আমলে, সেগুলো কি ঠিকভাবে হয়নি? আর যদি সেগুলো ঠিকভাবে হয়ে থাকে তাহলে চিফ ইলেকশন কমিশন ঠিক করতেন, পরিবার যাকে এখানে বসাবে তিনি গিয়ে বসবেন।
নাইনটিন ফর্টি সেভেনে কি ইলেকশন হয়েছে?
সেখানে কোনো আইন ছিল না যে কিভাবে ঠিক হবে, সেই আইনটা পাশ করেছে এই এই পরে বলবেন, এই এই পরে বলবেন, আইনটা পাশ করেছেন কিন্তু এই এনডিএ সরকার।
না না, নাইনটিন ফর্টি সেভেন ইলেকশনটা হবে কিভাবে? আমার
তার আগে আইন আইন বলে কিছু ছিল না, কংগ্রেসে ঠিক করে দিত, মানে ওই পরিবারে যিনি তিনি ঠিক করে দিতেন কে হবেন।
আমি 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 ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্যাপারটাই হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপারটাই হচ্ছে তন্ময়বাবু।
সুতরাং চন্দন দ্বারা এইসব কথা যত না বলবেন তত ভালো। এদের মাঝখানে কথা বলছি।